নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। রুটি, পরোটা কিংবা গরম ডাল ভাতের সাথে খাওয়ার মতো ফুলকপি এবং আলু দিয়ে তৈরি একদমই সহজ একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব, যার নাম হলো আলু ফুলকপির ভুজিয়া। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কিভাবে বানিয়ে থাকি। একটা ছোট সাইজের ফুলকপি নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে সেদ্ধ বসিয়ে দিয়েছি, হালকা একটু সেদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। বেশি সেদ্ধ করব না, হালকা একটু সেদ্ধ করে নেব। যেহেতু এগুলি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেহেতু 1 মিনিটের বেশি এগুলি ফোটানো যাবে না, নাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে। হালকা একটু সেদ্ধ করে নেওয়ার পর জল ঝরিয়ে নিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা দেখো গরম হয়ে গেছে। এরকম ছোট ছোট করে কেটে নেওয়া শুকনো লঙ্কা, অল্প কালো জিরে, 6 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। তো সেটা দিয়ে হালকা ভেজে নিচ্ছি, প্রায় 10 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এভাবে কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেব। যখনই পেঁয়াজের রং একটু পরিবর্তন হবে, হালকা লালচে হবে, তখনই আমি এরকম করে কেটে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এটাকে ঢেকে দিচ্ছি। 5 মিনিটের মতো হালকা আঁচে ভেজে নেব। যতক্ষণ না আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ এভাবে আমি হালকা আঁচে ঢেকে ঢেকে ভেজে নেব আলুটা। তোমরা চাইলে কিন্তু ফুলকপিটা আগে ভাপিয়ে নাও নিতে পারো, আলু আর ফুলকপিটা একসাথে ভেজে নিতে পারো। 5 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনা খুলে নিয়ে চেক করে নিলাম আলুগুলি সেদ্ধ হয়েছে কি না। তো দেখো আলুগুলি কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এ সময় আমি সে করে রাখা ফুলকপিটা দিয়ে দেব। দানা বাদ দিয়ে অর্ধেক কেটে রাখা টমেটো, দুটো কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো। এবারে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে ঢাকনা না দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে 1 মিনিট ভেজে নেওয়ার পর এখন এটাকে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নেব, যাতে ফুলকপি আর আলু পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। এক্ষেত্রেও মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে পুড়ে যেতে পারে। 4 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে 1 মিনিট নেড়ে নেওয়ার পর চেক করে নিলাম আলু ও ফুলকপিগুলি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে 1 চামচ দিয়ে দিলাম পোস্ত। পোস্ত দেওয়াটা খুবই অপশনাল, এটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। সব উপকরণ নেড়ে আরও 2 মিনিট ভেজে নেওয়ার পর ওপর থেকে ধনেপাতা দিয়ে দিচ্ছি।
এবারে সব কিছু মিশিয়ে নিয়ে 20 থেকে 25 সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিলেই রেডি আমাদের ফুলকপি আলুর পোস্ত। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।